উপজেলার বোদা পাঁচপীর সমুলুরহাটে অবস্থিত সমুলুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে উদ্বোধন হয়ে গেল কাদিমুন নাহার প্রধান স্মৃতি জমকালো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের শুভ উদ্বোধনী ম্যাচ। উক্ত উদ্বোধনী ম্যাচটিতে যে দুটি দল পরস্পর মোকাবেলা করেছে, ডিএইচএফসি কাহারোল দিনাজপুর বনাম সমুলুরহাট। উক্ত খেলাটি কে কে দেখেছেন অবশ্যই দ্রুত কমেন্টস করে জানাবেন এবং আমার পাখির চোখে কে কোন জায়গা থেকে আজকের ভিডিওটি উপলব্ধি করছেন দ্রুত কমেন্টস করে জানিয়ে দিবেন। দেখতে পাচ্ছেন এক নজরে কমিটির সকল সদস্যবৃন্দদেরকে, যারা প্রচুর পরিশ্রম করে অবশেষে সমুলুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে কাদিমুন নাহার প্রধান স্মৃতি জমকালো ফুটবল টুর্নামেন্টটির আয়োজন করেছে, তাদের দৃশ্যটি এক নজরে পাখির চোখে দেখানোর চেষ্টা করেছি। অবশ্যই ভিডিওটি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিবেন। প্রিয় বন্ধুরা, কাদিমুন নাহার প্রধান স্মৃতি জমকালো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশের উদ্বোধনীর সময় যে ডিসপ্লে প্রদর্শনী ছিল, সেই ডিসপ্লে প্রদর্শনীটি ছিল বেশ অসাধারণ। যারা যারা এই ডিসপ্লে প্রদর্শনী মিস করেছেন তাদের উদ্দেশ্যে এখন ভিডিওটি দিয়ে দিলাম। আপনারা সুন্দরভাবে উপভোগ করুন পাখির চোখে কাদিমুন নাহার প্রধান স্মৃতি জমকালো ফুটবল টুর্নামেন্ট দুই হাজার পঁচিশ সমুলুরহাট সরকারি প্রাথমিক বিদ্যালয়ের মাঠে। কমিটির সকল সদস্য বৃন্দদেরকে দেখানো হচ্ছে পাখির চোখে। যারা যারা আজকের ভিডিওটি কন্টিনিউ করেছেন অবশ্যই কমেন্টস করতে ভুলবেন না। খুব শীঘ্রই নতুন ভিডিও আসতেছে। যারা ভাউলাগঞ্জ বাজারে ভিডিও চেয়েছেন তাদেরকে এই ভিডিওর কমেন্টস বক্সে দেখতে চাই। খুব দ্রুত ভাউলাগঞ্জ এবং চিলাহাটি রেলওয়ে স্টেশনে ভিডিওটি আপলোড করব।